প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আমার মেজ বোনের বাড়ি গাজীপুরে। আমরা এখন অবস্থান করতেছি গাজীপুরে দিলরুবা ম্যানশন। আর আপনারা দেখতে পাচ্ছেন ম্যানশনের ছাদ বাগান। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই ম্যানশনের ছাদ বাগান। খুব শৌখিন, প্রচুর ডালিম গাছে দেখেন, ডালিম, আম, বিভিন্ন প্রজাতির ফল, তারপরে কি নাই আমার। এটা আমার মেজ বোনের বাড়ি, খুব বিশাল, মানে অনেক কিছুই আছে যা আসলে কল্পনার অতীত। আপনারা দেখুন, এখানে আছে আপনার, আশ্চর্য লাগে বেশ, অনেক আঙ্গুর। আমাদের বাচ্চারা ইতিপূর্বে অনেকগুলো আঙ্গুর ছিঁড়ে ফেলেছে। এটা একটা আঙ্গুর, আঙ্গুর আরও আছে পাতার ভিতরে ঝোপে দেখা যাচ্ছে না। আঙ্গুর, খুব সুন্দর সুন্দর ফুল। এটা একটা বাংলাদেশের কমন ফুল। আমার বোনের এই ছাদ বাগানটা আমি আপনাদেরকে যথা চেষ্টা করব পুরো বাগানটা দেখানোর জন্য। আদা, বিভিন্ন অনেক গাছ এই প্রচুর গরম থাকাতে, অস্বাভাবিক গরমে এই অনেক গাছ মারা গিয়েছে ইতিপূর্বে। আজকে আমরা এই পেঁপে গাছ থেকে অনেকগুলো পেঁপে সংগ্রহ করেছি। এই যে ক্যাকটাস কি নাই। এই হচ্ছে আমার বোন দিলরুবা ম্যানশনের ম্যাডাম, আমার মেজ বোন দিলরুবা তালুকদার।
সবাইকে গার্ডেনের শুভেচ্ছা।
কমলা গাছ, আপেল গাছটা নাই না?
ডালিম গাছ আছে, ডালিম।
দেখছি ডালিম।
অস্ট্রেলিয়ান ডালিম।
তারপরে এই যে দেখেন
বেদানা এটা।
আম, যেহেতু এটা আমের সিজন। হ্যাঁ, আর আমার মনে হয় ওর আম গাছে যতগুলো আম আছে চাঁপাইনবাবগঞ্জেও পাওয়া যাবে না তো আম। আর দিলরুবা ম্যানশনের আজকের আকর্ষণীয় এই যে তালুকদার ফ্যামিলির নায়িকারা, তাই ও তালুকদার ফ্যামিলির এক একটা ফুল। হ্যাঁ, तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त। এই যে, ইয়েস। আর এই যে আমাদের সুচন্দ, আচ্ছা,
Dilruba Talukdar garden,
আর এই যে Champa আপা,
হ্যাঁ,
very nice.
যে বড় ভাবি।
আসসালামু আলাইকুম সবাইকে। দিলরুবা গার্ডেনে এসে আমরা মুগ্ধ হয়ে গিয়েছি।
আজকে আমাদের আসলে সারাদিন কিন্তু গার্ডেন এখনো শেষ করতে পারিনি, জানি না আজকে কতটুকু, যতটুকু পারবো আপনাদেরকে ভিডিও করে দেখাবো।
ইনশাল্লাহ।
এটা হলো আমাদের মেজো ভাবি।
হ্যাঁ, সুন্দর ইয়ে হয়েছে সব। অনেক ভালো লাগছে রুবার গার্ডেনে এসে, সুন্দর।
ঝর্ণা ফিট করুন।
হ্যাঁ, এখানে ইয়ে করছো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর লাগবে।
এটা হলো আমাদের ফ্যামিলির 4 নম্বর ভাবি।
ববি আপা।
হ্যাঁ, এই যে আমাদের কবরী সরোয়ার
কি ওই যে লোটাস ফুলগুলো আছে না, পদ্ম যেগুলা রুবা, পদ্ম যে এরকম বড় যে পদ্ম, তুমি বরিশালে যাও যে ওইখান থেকে একটা ডাল এনে লাগাই দিলে এখানে।
আসমা আপা, আমাদের সবার প্রিয় বোন এবং আমাদের বন্ধু বান্ধবের মাঝে সবার পরিচিত মুখ আমাদের শ্রদ্ধেয় আসমা আপা। এই আর আসমা আপা হলো বিশিষ্ট কৃষিবিদ।
এটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে।
এই আসমা আপারই অনেকটা ইয়ে। এই আর এই দিলরুবা
ভাবলে
ভাব নিয়ে আসতেছে, কি বলবো।
যে আমাদের ম্যাডাম আসতেছে, যে দিলরুবা গার্ডেনের কর্ণধার।
আজকে আমার গার্ডেনটা সার্থক হয়েছে। আমার ভাই ভাবিরা বোন সবাই আসছে, আর ওদের ছুটাছুটি দেখে মনে হয় যেন প্রজাপতিগুলো কোথায় পালিয়ে গেল।
হ্যাঁ, যে একটু টাচ আছে আমাদের পরিবারে, একটু কবি কবি ভাব আছে তো, এই জন্য সবার ভিতরে একটু টাচ আছে।
এই ধরেন শক্ত করে।
হ্যাঁ,
এই যে তালুকদার এসেছে,
এই যে দুইটা চক্রবর্তী আসছে। তানজি একটু বাই বাই দাও।
এই যে মাহবুব ভাইয়ের ছোট মেয়ে এই যে এসে পড়েছে।
ছোট তালুকদার বড় তালুকদার।
এটা হলো সাহাত। আরে
না, আমি সাহাত না, আমি সোহা।
মামি, এই যে তোমাকে ভিডিও করছি, একটু বলো হ্যালো গাইস।
আচ্ছা, এই যে
আমি সাহাদ আমার।
সোহা, কি সোহা তালুকদার?
মা চালাচ্ছে না নিজে
আচ্ছা, আর ও কি তালুকদার? ওর নাম কি তালুকদার?
তুমি আগে বলো তানজি, আগে বলো, বলো,
ওর নাম হচ্ছে গেঞ্জি।
হ্যাঁ, তানজি তালুকদার। এই যে, হ্যাঁ।
এই যে বলো, এখানে বলো, বলো,
হ্যালো গাইস, ভালো আছেন?
আরে বাবা, আমরা অনেক ভালো।
বলো যে একটু লাইক করো, তারপরে সাবস্ক্রাইব বলো।
তোমার মাম্মি ভালো আছে?
লাইক করো আর সাবস্ক্রাইব করো, শেষ পর্যন্ত দেখো।
আর কি করো?
এটা
Thank you. Do you guys understand?
শোভাবৃদ্ধি এই ভিডিওটা দেখে তোমরা অবাক হয়ে যাবে।
The 5 years kids told me subscribe, please subscribe and like and comments.
বলো একটু সুন্দর করে যে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, হাত নেড়ে নেড়ে বলো।
Yes?
এই সোহাগ ঝর্ণা ফিট করতেছে, তাই তো।
হ্যাঁ বলো, এই যে বলো এখন। তানজি
আহা, এখানে লাইট হইতো কালারফুল।
এইখানে আসলে
লাইট রাত্রেবেলা তো লাইট জ্বলে, এখন তো আর জ্বলবে না।
না, আলো কইতাছে যে গাছের লগে কালার।
আমরা অ্যাকচুয়ালি এখানে পিকনিকে আসছি। সকালে ছিল আমাদের পিকনিক আর নাস্তা দিয়ে শুরু, আর লাঞ্চ শেষ।
সোহা, মরিচ পাতির কিছু কিনা লাগাই রাখবি একটা প্লাগ দিয়া। হ্যাঁ হ্যাঁ,
এখন আমাদের ইভিনিং টি পার্টি হবে।
টি পার্টি, তারপরে বিদায়।
হ্যাঁ,
বেশি উঁচুতে দিয়ে দিয়েছে।
সব লম্বা।
দিলরুবা গার্ডেনের ওয়াচ টাওয়ারে আসি। ওয়াচ টাওয়ার থেকে আমরা
ওই মসজিদটাকে না, ওই জন্য সূর্যটাতে দেখো কি সুন্দর, তাল থেকে সূর্য, তাল গাছটা ওই যে ধরো না, পাড়াইও না
দেখো হিসাব করছি।
তানজি, তানজি
কেউ।
ঝর্ণা হবে না?
হ্যাঁ হবে, পানি আরো হতে হবে তো।
কথা বলো না। তানজি ওই দেখো তোমাকে ভিডিও করছে,
হ্যালো,
কোথায়?
বলো এখন কথা বলো।
আরে পাড়াইও না, যাও সরো।
পালাচ্ছি না।
এই মাইক হয়ে গেছে,
কে ওখানে?
ওইটা ধরে না, সব পড়লি।
এই বন্ধ করি ভাইয়া, দেখি এটা বন্ধ করে দিও না।
দেখো হিসাব করে,
তানজি এই মেয়ে, বলেছি না পচা কথা বলতে হয় না, এদিকে আসো, এদিকে আসো,
হিসাব করে বলে।
এই যে রায়ান পাড়াইতেছে, আরে
আসো।
ফেলে আসা দিনগুলো মনে পড়ে যায়,
এদিকে দাঁড়াও, দাঁড়াও, চাচুকে হাত এবার বলবো। হ্যাঁ
দৃষ্টি প্রদীপ জেলে খুঁজেছি তোমায়,
বাবা, ওই যে ওইখানে
ফেলে আসা দিনগুলো
তোমাকে করছে, দেখো ওই যে
হ্যালো,
মনে জীবনে তুমি ছাড়া আর কেহ না।
করে দিন আমাদের অনেক।
বাইরে পড়ে পানি।
কারণ মিডিলে তো দিতে পারিনি, পানি আরো উঠতে হবে, পানি টাঙ্কিতে মনে হয় পানি নেই।
সাথে আপনাদেরকে একটা, এই পাখিটা যারা চিনেন আমার মতো, তাদের কাছে খুব ভাল লাগবে। হ্যাঁ, চলে গেছে।
আপনারা ভালো আছে দেখেন না, লাইক করেও আপনারা দেখতে পারেন। দেখেন সামনে পানি বেরোচ্ছে। হ্যাঁ, এটা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর আছে।
বাবা বলো লাইক করেন, ওইদিকে তাকায়,
লাইক করেন, লাইক করেন এবং সাবস্ক্রাইব করেন।
ওইদিকে তাকায় তাকায় বলো, ক্যামেরার দিকে তাকায় একটু সুন্দর করে। তানজি
লাইক এবং সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, কোথায় পানি?
পানি বের হয় এই যে,
ও, এটা পানি বললে এটা আমি তো বুঝি না, বুঝেন না।
এটা ঝর্ণা।
তানজি একটু সুন্দর করে বলো। তানজি আমি তাহলে আপনাকে নিয়ে ঘুরবো। ওইখানে দাঁড়ায় দাঁড়ায়, ওইখানে দাঁড়ায় দাঁড়ায়, তাকায় তাকায় বলো ক্যামেরার দিকে।
দেখছেন আপনারা খুব ভিডিও, আপনারা খুবই ভালো ভালো ভিডিও করেন, বুঝছেন না তারা।
সোহাগ বলো।
সোহা, তুমি বলতে পারো?
হ্যাঁ।
বলো তো, দেখ সোহারে ধরাই দিবি।
তানজি, আমি আফরাজকে নিয়ে পরে বের হবো, দাঁড়াও।
সোহা বলো, সুন্দর করে বলো। সোহাগ, সোহাগ দিয়ে দাও।
আর নিব না তোমাকে।
Hello guys, welcome to another vlog. Welcome to another vlog. দেখুন আজকে একটা ঝর্ণা পড়তেছে। লাইক কমেন্ট সব করে দিবেন। আপনারা ভালো আছেন? অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন আর লাইক করতে ভুলবেন না। দেখুন পানি, ঝর্ণা থেকে পানি বের হয়, দেখছেন?
গুড।
আপনারা সবাই।